বলেন ঠিক কিনা? এগুলা পরীক্ষিত, ঘাবড়ানো যাবে না, এটা সাময়িকের পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? কয় প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করে। আমাদেরকে বুঝতে হবে, সুন্নিরা কোন দলের দালালি করে না, সুন্নিরা নবীর মহব্বতের প্রেমের দালালি করে। আমরা সুন্নিরা যখন কোনো কাজ করি, আমাদের প্রথম টার্গেট গদি থাকে না, আমাদের প্রথম টার্গেট থাকে যে আমরা সুন্নিয়তকে রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠা করব। কথা কোন ঠিক কিনা? পেশোয়ারি দরবার এর ব্যতিক্রম নয়। এই জন্য দুনিয়ায় থাকলে পরীক্ষা হবেই হবে। আল্লাহ যাকে ভালোবাসেন বেশি তাকে পরীক্ষাতে ফেলেন বেশি। তবে দিন শেষে ধৈর্য ধারণ যারা করবে তাদের বিজয় হবে। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, হিম্মত রাখবেন, সাহস রাখবেন। আমাকে তো বহুত মানুষ অনেক ষড়যন্ত্র করতেছে, আমরা ভয় পাই না। লাল চক্ষুকে আমরা ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। যেই চোখে সবুজ গম্বুজের দৃশ্য আছে, সেই চোখে কি কোনো লাল চক্ষু পড়ে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন, আল্লাহ বলছেন আমি তাকে পরীক্ষা করব, আমি আল্লাহ তাকে ভয় দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, সম্পদের নোকসান দিয়ে পরীক্ষা করব, রোগ বিমার দিয়ে পরীক্ষা করব। সমস্ত পরীক্ষায় যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ পাক বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, তোমার জন্য রয়েছে জান্নাতের শুভ সংবাদ। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলে ছিলেন, বিনা কারণে অনেক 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 মানুষ দোষী হয় না, বিনা কারণে দোষের দোষী। এই জন্য সবকিছুর ঊর্ধ্বে হলো আমরা নবীকে ভালোবাসি, এতে কোনো সন্দেহ নাই। ভাইয়ের আমার, তাকওয়ার কথা বলছিলেন, তাকওয়া।
হ্যাঁ, জি জি জি। ভাইরা আমার, তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহ পাক মুত্তাকিদেরকে অনেক ভালোবাসেন। হাতের মধ্যে রাত্রে একটার পর একটা মদের বোতল নিলেন, মুখটা খুললেন, দরজা লাগাই দিলেন, মুখে দেওয়ার সময় ভাবতেছেন আমার তো কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? এটার নাম তাকওয়া। আল্লাহ হাবিব বলেন, হাসরের মাঠের সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক জান্নাতের নিচে আশ্রয় দিবেন, আরশে আজিমের নিচে আশ্রয় দিবেন। কিসের নিচে? আরশে আজিমের। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর ভয়ে গুনার কাজ ছেড়ে দেয়। কেউ দেখে না, দেখে কে? আল্লাহ বলছেন, আমি আল্লাহকে যে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিব। কয়টা জান্নাত? দুইটা জান্নাত। বাহ! সর্ব সবার পরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের বিবরণ শুনলে আপনারা পাগল হয়ে যাবেন। সবার শেষে জাহান্নাম থেকে যে লোকটা জান্নাতে যাবে, জান্নাত অনেক বড় নিয়ামত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহ পাককে ভয় করবে আল্লাহ পাক তাদের জন্য দুইটা জান্নাত দিয়ে দিবেন। আর এই পৃথিবীর মধ্যে সবচাইতে আল্লাহকে ভয় করে বেশি আলেমরা। কে কে ভয় করে? আলেমরা। এই জন্য আলেমদেরকে শ্রদ্ধা করেন আপনারা, খুব শ্রদ্ধা করেন, এটা আমি দেখছি। আর এই আদবগুলো আপনারা পাইছেন পেশোয়ারি হুজুর থেকে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মুনাফিকরাও কোরআন পড়বে, মুনাফিকরাও কোরআন পড়বে, কিন্তু কোরআনের যে হাকিকত তার কণ্ঠের নিচে যাবে না, কারণ সে মুনাফিক। এই জন্য আল্লাহ বলছেন এই কোরআনটা এমন একটা গ্রন্থ যেটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শনকারী।
এই জায়গায় আমার আল্লাহ পাক বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যারা মুত্তাকি হবে তারা সফল কাম। হাদাইকা ওয়া আনাবা, আমার আল্লাহ বলছেন মুত্তাকিনদেরকে আমি অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিব। সব মুত্তাকি। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, জেনে রেখো তোমাদের সাথে যদি কেউ নাও থাকে, তোমাদের অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমাদের সাথে রয়েছি। কে রয়েছেন? আল্লাহ রয়েছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর বন্ধু যারা হবে তারা ইমানদার। আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহ পাক তাদের, আল্লাহ পাকের বন্ধু তারাই যারা ইমানদার। বন্ধু হতে গেলে ইমানদার হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? ইমান ছাড়া যদি আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগও লাগান, কোনো লাভ হবে না। এই জন্যই আপনাদের সকলকে তাকওয়াবান হতে হবে। আল্লাহ বলছেন তোমার সাথে যারা তাকওয়াবান তাদের সাথে আমি আল্লাহ রয়েছি। আর তাকওয়াবান কেন হবেন? আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যারা দুই হাত মাটির নিচে কবরে পড়ে আছে তারা, আর আমরা যারা মাটির উপরে আছি তারা এক না। লা ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত।